News Only twenty-four, News Only twenty-four.
পনেরোই নভেম্বর অর্থাৎ আজ বড় পর্দায় মুক্তি পেল নতুন ছবি যমালয়ে জীবন্ত ভানু। বুড়িমা চিত্রম নিবেদিত কমিটির মোড়কে তৈরি এই ছবিটির প্রযোজনা করেছেন সুমন কুমার দাস, পরিচালনায় রয়েছেন কৃষ্ণেন্দু চট্টোপাধ্যায়। ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন শাশ্বত চট্টোপাধ্যায়। কিংবদন্তি অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের একশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে যমালয়ে জীবন্ত মানুষ ছবির থেকে অনুপ্রাণিত হয়ে দু হাজার বাইশ সালে যমালয়ে জীবন্ত ভানু ছবিটির নাম ঘোষণা করা হয়। এই ছবিতেই ভানু বন্দ্যোপাধ্যায়ের চরিত্রে অভিনয় করে অনুরাগীদের নজর কেড়েছে শাশ্বত।
খুব কম ছবি আছে যেটা সপরিবারে দেখা যায় এখন, সেটা সিনেমা হোক বা ওটিটি হোক, একটু ডার্ক জিনিস না হলে নাকি লোকে মানুষ নেয় না। তো আমরা এমন একটা ছবি করেছি যে পুরো পরিবার দেখতে পারে, দাদু নাতি সবাই মিলে বসে এই ছবিটা দেখতে পারেন, কারণ যাকে নিয়ে ছবি তিনি সারা জীবন ওই ধরনের ছবিতেই অভিনয় করেছেন। তো কাজেই এই সুযোগটা হাতছাড়া করলাম না, কারণ আমার মেয়েরও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যুগটা জানা উচিত বলে আমি মনে করি। কারণ এখনকার ছেলেমেয়েরা যে জানে না, দোষটা সম্পূর্ণ তাদের নয়, আমি মনে করি তাদের বাবা মা। তো কাজেই আমি সে দায়িত্বটা পালন করতে আজ মেয়েকে নিয়ে
Thank you.
ওটা দেখাবো না। হ্যাঁ, দুটো দিন টাইম লেগে গেল।
আচ্ছা, আরেকটা কথা যে ভানু বন্দ্যোপাধ্যায় মানে আমাদের সেই ক্ষেত্রে আপনার এটার অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার।
হয়ে আছি আমি, একটু ভয় ভয় ছিলাম গোড়াতে, কিন্তু ভানু জেঠুর দুই ছেলে এবং মেয়ে দুজনে সাহস জুগিয়েছে, এবং এক ছেলে এবং মেয়ে তাকে আমরা একটা স্পেশাল স্ক্রিনিং করে তাদের দেখিয়েছি, তারা হ্যাপি, তাই এখন একটু হালকা লাগছে। দিলে কি করে হবে, সিনেমা দেখতে হবে। তোমারে তোমার বডির মধ্যে না ঢুকায় আমার শান্তি নাই, আমি ঢাকার পোলা ভানু। এই যে যত নষ্টের গোড়া, ইনি হচ্ছেন ডিরেক্টর, এবার ওনার পালা।
আমি দেখছিলাম বুক মাই শোতে অলরেডি টিকিট বুকিং শুরু হয়ে গেছে। তো মানে দুটো সিট খুব কম আছে, একসাথে চারটে ছটা করে দেখছি যে বুকিং হচ্ছে। এটা খুব ভালো লাগছে সপরিবারে দেখার ছবি। এবং প্রায় উনত্রিশ মাস, মানে আমি আজকে হিসেব করে দেখলাম উনত্রিশ মাস কমপ্লিট হলো এবছর এই আজকের দিনটা। তো এবার বিরাট একটা জার্নি, এবার দেখা যাক আজকে কি হয় আলটিমেট, কাজ থেকে কি হয়। প্রথমে গল্প, তারপর বাঙালির সেন্টিমেন্ট, নতুন একজন মানুষকে নিয়ে কাজ করছি, আগুনে হাত দিচ্ছি।